বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য দুটি গাড়ির কালেকশন নিয়ে, এক্স করোলা 2004-এর মডেলের এবং প্রোবক্স নিয়ে আসলাম 2004-এর মডেলের। শুরু করি সামনে থেকে কি অবস্থা আছে। আলহামদুলিল্লাহ হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, 27 সিরিয়ালের, সামনে ডিজিটাল প্লেট এবং স্টিল বাম্পার ইনস্টল করা আছে। সামনে কি অবস্থা আছে আপনাদের দেখা হচ্ছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। প্রত্যেকটি গ্লাস কিন্তু টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে, ইন্ডিকেটর লাইট এবং রিমসগুলো কিন্তু অ্যালয় রিম 4টি। এরপর হচ্ছে গ্লাসের হ্যান্ডেল থেকে শুরু করে গ্লাসের বিট সহ রেঞ্জ সহ সম্পূর্ণ কমপ্লিট আছে। ছাদে দুটি কিন্তু আপনার রূপবার আছে, অকটেন ট্যাঙ্কটি বাম পাশে আছে। দেখানো হলো কি অবস্থা আছে। চলুন আপনাদেরকে ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। এখন 60 সিলিন্ডার সিএনজি আপনার হচ্ছে ইনস্টল করা আছে এটিতে। এরপর হচ্ছে পিছনের সাইডটি আপনার হচ্ছে টোটাল লোগোটি ফ্রেশ আছে, 27 সিরিয়ালের, সামনে পিছনে ডিজিটাল প্লেট এবং হচ্ছে স্টিল বাম্পারটি ডাবল ইনস্টল করা আছে, স্পয়লার আছে, ওয়াইপার জালি একেবারে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট আছে, ওয়াইপার ব্লেড সহ। দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে রিম সাইডটি দেখাচ্ছি, চারটি একই ডিজাইন আছে কিনা। উপর থেকে শুরু করে ডান পাশ বাম পাশ এবং হচ্ছে রিম শেড, গ্লাসের হ্যান্ডেল, গ্লাসের বিট এবং সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে, ইন্ডিকেটর লাইট, রিম টায়ার সহ। চলুন আপনাদেরকে ভিতরটি দেখাবো কি অবস্থা আছে এখন। এক দাদা পাওয়ার, সেন্ট্রাল লক এবং হচ্ছে আপনার ভিতরটি কিন্তু সিট কভার সহ ইনস্টল করা আছে এবং আপনার হচ্ছে দেখানো হলো ভিতরে কি কন্ডিশন আছে। 1500 সিসি 27 সিরিয়ালের এই গাড়িটি। এরপর দেখানো হলো আপনাদেরকে বাম পাশ থেকে দেখাবো কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে ডান পাশে দেখাই, বাম পাশ থেকে দেখাই, ডান পাশে যেহেতু দেখানো হলো, ডান পাশে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে সেন্ট্রাল লকের এই গাড়িটি। এরপর হচ্ছে ড্যাশবোর্ড থেকে শুরু করে কি অবস্থা আছে দেখাচ্ছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ দেখানো হলো। চলুন ইঞ্জিন রুমটি দেখাই কি অবস্থা আছে। মার্সেলটি দেখাচ্ছি, এখানে সকেট জাম্পার ডান পাশে বাম পাশের এবং যে সামনে মার্সেল, কোনো সৃষ্টি নেই, চমৎকার কন্ডিশন। প্রোবক্স কিন্তু সচরাচর কিন্তু এত ফ্রেশ পাওয়া যায় না বেশ। তারপর আপনাদেরকে দেখাচ্ছি অনেক ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়িটি। বনেটের ভিতরে কিন্তু অরিজিনাল কালার এবং হচ্ছে ইঞ্জিন রুমটি অরিজিনাল কালার আছে এখনো, জাপান থেকে যে কালারটি আসছে সেটি দেখানো হলো কি অবস্থায় আছে এই প্রোবক্স 2004-এর এই গাড়িটি। 10-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 60 সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে, one door power, central lock, অকটেন প্লাস সিএনজি দুটি কিন্তু পারফেক্ট এবং রেডি আছে কালেকশনে। আস্কিং প্রাইস 7,95,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। চলুন আপনাদেরকে এক্স করোলা দেখে কি অবস্থা আছে। দুটি হেডলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ফগলাইট ইনস্টল করা আছে, স্টিল বাম্পার ইনস্টল করা নেই। 27 সিরিয়ালের আপনার হচ্ছে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ভাঙা নেই আলহামদুলিল্লাহ, আপনার চেঞ্জ করা হয়নি। এরপর হচ্ছে রিমস টায়ারগুলো অ্যালো রিমস, মাডগার্ড, আপনার ইন্ডিকেটর লাইট, গ্লাসের বিট, রেইন শেড সম্পূর্ণ সচল অবস্থায় আছে এবং চাকাগুলো দেখাচ্ছি, চারটি রিমস একই ডিজাইন আছে কিনা, অকটেন ট্যাঙ্কি বাম পাশে। এরপর দেখাবো পিছনের সাইডে কি অবস্থা আছে। দুটি এটি যদি নিউ শেপ, অর্থাৎ এই ব্যাক গিয়ার দুটি লাইট আসে, এটি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, টয়োটা লোগোটি ফ্রেশ, দুটি ব্যালেট কিন্তু আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ভাঙা নেই। ডিজিটাল প্লেয়ার 27 সিরিয়ালে দুটি আপনার দেখানো হলো। প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ টয়োটা ব্র্যান্ডের গ্লাস আমি আপনাদেরকে বলেছি এবং হচ্ছে কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটি ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু টাচ আপ করা হয়েছে গাড়িটি। রেনশেড থেকে শুরু করে গ্লাসের বিট এবং মাঝখানে যে ডোর বিটগুলো কিন্তু সচল অবস্থা আছে, ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে রিমস টায়ার চারটি একই ডিজাইন আছে কিনা দেখালাম আপনার, রেডিও এন্টিনা সহ সম্পূর্ণ সচল অবস্থায়। সাথে কিন্তু দুটি আপনার বিট থাকে, ড্রেন বিট, সেটি সচল আছে। ভিতরে কিন্তু যে মাস্টার সুইচ, এরপর হচ্ছে আপনার লুকিং গ্লাসের সুইচ, স্টিয়ারিং থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু কি অবস্থা আছে। ভিতরে কিন্তু আপনার হচ্ছে সিট কভারগুলো কিন্তু বিস্কিট কালারে আপনার ইনস্টল করা আছে। এরপর হচ্ছে পিছনের সিটগুলো দেখাচ্ছি কি কন্ডিশন আছে, দেখানো হলো আপনাদেরকে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডের কি অবস্থা আছে। পিছনের সাইডে দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা আছে গাড়ির ভিতরে, ব্যাকডালের ভিতরে দেখাচ্ছি। 60 সিলিন্ডার কিন্তু সিএনজি ইনস্টল করা আছে এটিতে, পিছনে এলপিজি করা, সিএনজি করা না, এলপিজি কনভার্ট করা আছে এটিতে। এরপর হচ্ছে পিছনের সাইডে দেখানো হলো কি অবস্থায় আছে। সামনে ভিতরের সাইডটি আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাই কি অবস্থায় আছে। শকের জাবরের সাইডগুলো একেবারে ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, মার্সেল সহ সম্পূর্ণ ওকে আছে। দেখানো হলো কি অবস্থায় আছে গাড়িটি। 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, বাইরে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। আমাদের এই গাড়িটি হচ্ছে X Corolla, octane plus LPG convert করা আছে। আস্কিং প্রাইস রাখতে পারবো হচ্ছে 12,75,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। পেয়ে যাবেন আমাদের শোরুমে। কি কি গাড়িগুলো কালেকশন আছে, প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কিন্তু কালেকশন আছে, এসে এনক্যাশ ক্রয় করতে পারবেন। শুধু আমাদের ব্যাংক লোনের ব্যবস্থা নেই। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকে, শুক্রবার শনিবার, অর্থাৎ সপ্তাহে 7 দিন শোরুমটি ওপেন পাবেন।
এবং গাড়ি এলপিজি, গাড়ি এলপিজি, গাড়ি সিএনজি কনভার্সন আপনারা করতে পারবেন আমাদের শোরুমের মাধ্যমে। এরপর হচ্ছে গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। চলে আসবেন Bhai Bhai Enterprise Car Collection। Google map দেখে চলে আসতে পারবেন আমাদের লোকেশনে। স্ক্রিনে দেখতে পারবেন মোবাইল নাম্বারটি, যোগাযোগ করে চলে আসবেন এবং অ্যাড্রেসটি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, প্রতিষ্ঠাতা ওনার, সবসময় রিভিউগুলো করে থাকি। আলহামদুলিল্লাহ আপনাদের প্রচুর সাড়া পাই। চ্যানেলটি প্রথম দেখলে সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন এবং ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এই কারণে যারা নতুন নতুন ভিডিও খুঁজতেছেন, নতুন নতুন গাড়িগুলো ক্রয় করতে চান, চলে আসবেন সাথে সাথে আপনার একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে। বিদায় নিচ্ছি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন। আজকে এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।